এবার ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহ রকেট হামলা। এবার জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করল রাশিয়া। এদিকে জেলেনস্কির পদের মেয়াদ শেষ, খোঁচা দিলেন পুতিন। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞের। এদিকে সীমানায় ঢুকে পড়া চীনা যুদ্ধ জাহাজের সংখ্যা জানালো তাইওয়ান। এবার আল্লাহর রহমতে ইসরায়েল বিলুপ্ত হয়ে যাবে, হুঁশিয়ারি ইরানের সর্বোচ্চ নেতার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন ন্যাটোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে ভয়াবহ হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েল সংশ্লিষ্ট তিনটি জাহাজে হামলা চালানোর দাবি করেছে। হুতি মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বিষয়টি নিশ্চিত করেছেন। গাজার সমর্থনে আয়োজিত বড় এক সভায় এই ঘোষণা দেন সারি। সারি জানিয়েছেন, প্রথম অভিযানটি চালানো হয় আরব সাগরে এমএসসি আলেকসান্দ্রিয়া নামের একটি জাহাজ লক্ষ্য করে। এতে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। আর দ্বিতীয় অভিযানটি চালানো হয় লোহিত সাগরে। এই হামলাটি চালিয়েছে হুতির নৌসেনাদের বিমান বাহিনী। ওই জাহাজটিও ইসরায়েল অভিমুখে যাচ্ছিল। তৃতীয় অভিযানটি চালানো হয় ভূমধ্য সাগরে। এসএক্স নামের একটি জাহাজকে লক্ষ্যবস্তু করে হুতি ক্ষেপণাস্ত্র বাহিনী। সাতই অক্টোবরের পর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরুর পর থেকেই লোহিত সাগরে অভিযান শুরু করে হুতি। সেই সময় থেকেই তারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলা চালিয়ে আসছে। এদিকে ইসরায়েলের সামরিক স্থাপনায় হিজবুল্লাহ রকেট হামলা। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা দাবি করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের দাবি, ইসরায়েলি সামরিক বাহিনীর সাতশো উনসত্তরতম ব্রিগেডের সাহেল ব্যাটালিয়নের সদর দপ্তরকে লক্ষ্য করে বিশটি রকেট নিক্ষেপ এবং ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। শনিবার ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে জানায়, ইসরায়েলের উত্তর অঞ্চলের আপার গ্যালিলি এলাকায় দক্ষিণ লেবানন প্রায় বিশটি রকেট আঘাত হেনেছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইসরায়েলের ডোবেব এলাকায় এবং মানারা এলাকায় একাধিক রকেট হামলার চিহ্ন শনাক্ত করা হয়েছে। এতে ইসরায়েলের বেশ কিছু এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে এই হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আর তারাও জানায়, পাল্টা হামলা হিসেবে ইসরায়েল দক্ষিণ লেবাননের সোয়ানে এবং রামিয়ে এলাকায় বেশ কয়েকটি বিমান হামলা চালিয়েছে। এ সময় তারা লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বেশ কয়েকটি সামরিক কাঠামোতে হামলা চালায়। এছাড়াও তারা দেশটির ইয়ারন এলাকার হিজবুল্লাহর ঘাঁটি এবং হানাইন এলাকায় হিজবুল্লাহর সদস্যদের উপর হামলা চালিয়েছে।
এবার জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করল রাশিয়া। জাপানের সাথে পরমাণু অস্ত্র ধ্বংসের চুক্তি বাতিল করেছে রাশিয়া। গতকাল শুক্রবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একথা নিশ্চিত করেছে। জাপানের অবন্ধুসুলভ নীতির কারণে ছয় মাস আগে এই চুক্তি বাতিলের উদ্যোগ নেয় মস্কো। উনিশশো তিরানব্বই সালের অক্টোবর মাসে দুই দেশ এই যৌক্তিক সই করে। সোভিয়েত আমলে নির্মিত পরমাণু অস্ত্রের বড় অংশ ধ্বংসের জন্য দুই দেশ চুক্তিবদ্ধ হয়। এসব অস্ত্র ধ্বংসের সময় পরিবেশগত কি ধরনের সমস্যা তৈরি হচ্ছে সেগুলো চিহ্নিত করা দায়িত্ব ছিল জাপানের। গতকালের বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, রুশ সরকার এবং জাপানের মধ্যে পারমাণবিক অস্ত্র ধ্বংসের ক্ষেত্রে সহযোগিতার বিষয়ে উনিশশো তিরানব্বই সালের তেরোই অক্টোবর টোকিওতে সই হওয়া চুক্তি দুই হাজার চব্বিশ সালের একুশে মে থেকে আর কার্যকর নেই। প্রধানমন্ত্রী মিখাইলো মিশুস্টিন গত বছরের নভেম্বরে চুক্তি থেকে রাশিয়াকে প্রত্যাহার করে নেওয়ার পরিকল্পনা ঘোষণা করেন। মস্কো বলছে, প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সরকার প্রকাশ্যে রুশ বিরোধী নীতি গ্রহণ করেছে। এ পরিপ্রেক্ষিতে রাশিয়ার জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করে এমন বিষয়ে অবন্ধুসুলভ একটি দেশের সাথে যোগাযোগ চালিয়ে যাওয়া সম্ভব নয়। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সম্পর্ক ছিন্ন করার বিষয়টি জাপানি পক্ষের পছন্দ। সূত্র পার্স টুডে। এদিকে জেলেনস্কির পদের মেয়াদ শেষ, খোঁচা দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাষ্ট্রপ্রধান পদে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পাঁচ বছরের মেয়াদ পেরিয়ে গেছে। জেলেনস্কি এখন মেয়াদ উত্তীর্ণ। এ পরিস্থিতিতে রাশিয়া ও ইউক্রেন শান্তি আলোচনায় বসলে বিষয়টি আইনি বাধা তৈরি করবে। খবর রয়টার্সের। ইউক্রেনের রুশ বাহিনীর সর্বাত্মক আক্রমণ শুরুর তিন বছর চলছে। সেই সঙ্গে তিন বছর ধরে ইউক্রেনে জারি আছে সামরিক আইন। চলতি সপ্তাহে প্রেসিডেন্টের পাঁচ বছরের মেয়াদ পূর্ণ করেছেন জেলেনস্কি। কিন্তু যুদ্ধরত ইউক্রেনে সামরিক আইন বহাল থাকায় এখনই নতুন নির্বাচন আয়োজন করা হচ্ছে না। শুক্রবার রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, আলোচনার মাধ্যমে যুদ্ধবিরতি কার্যকর এবং ইউক্রেনে যুদ্ধ থামাতে রাজি আছেন প্রেসিডেন্ট পুতিন। চারটি রুশ সূত্রে বরাতে এ খবর প্রকাশ করা হয়েছে। কিন্তু কিয়েভ ও তার পশ্চিমা মিত্ররা প্রতিক্রিয়া না দেখালে যুদ্ধ চালিয়ে যাওয়ার বিষয়ে প্রত্যয়ী পুতিন। এরপর পরে জেলেনস্কির প্রেসিডেন্ট পদের মেয়াদ নিয়ে কথা বললেন পুতিন। বেলারুশ সফরকালে টেলিভিশনে সম্প্রচারিত এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, জেলেনস্কির পদমর্যাদা নিয়ে সমস্যা আছে, কিন্তু আলোচনার প্রতি ইঙ্গিত করে পুতিন বলেন, তিনি কার সঙ্গে আলোচনা করবেন এটা অনর্থক কোনো প্রশ্ন নয়। আমরা এটা বুঝতে পারি যে রাষ্ট্রপ্রধান পদে তার বৈধতা ইতোমধ্যে পেরিয়ে গেছে। এবার ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার আহ্বান জাতিসংঘ বিশেষজ্ঞের। ইসরায়েলের উপর নিষেধাজ্ঞা দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের স্পেশাল র্যাপোর্টার ফ্রান্সেসকা আলবানেস। ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনে তিনি এই আহ্বান জানান। শনিবার আলবানেস বিশেষভাবে উল্লেখ করেন যে আন্তর্জাতিক অপরাধ আদালতের রুলিং অমান্য করে গাজার দক্ষিণ অঞ্চলের শহর রাফায় হামলার বিস্তৃত বাড়িয়েছে ইসরায়েল। আলবানেসের দাবি, আন্তর্জাতিক সম্প্রদায় কার্যকর ব্যবস্থা না নিলে ইসরায়েল কোনোভাবেই এই মাতলামি ও নৃশংসতা বন্ধ করবে না। সুতরাং ইসরায়েলের উপর অবশ্যই নিষেধাজ্ঞা দিতে হবে, দেশটির অস্ত্র আমদানিও নিষিদ্ধ করতে হবে, সেই সাথে তেল আবিবের সাথে সব ধরনের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে হবে। গাজায় ইসরায়েলের এমন নারকীয় হামলার বিষয়ে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্বেগ জানিয়েছে। তারা বলেছে, অচিরেই রাফায় গণহত্যামূলক ইসরায়েলি কার্যক্রম বন্ধ করতে হবে। এদিকে সীমানায় ঢুকে পড়া চীনা যুদ্ধ জাহাজের সংখ্যা জানালো তাইওয়ান। স্বায়ত্তশাসিত অঞ্চল তাইওয়ান ঘিরে চীনের দুই দিনের মহড়া শুক্রবার শেষ হয়েছে। মহড়ায় ছিল বোমারু বিমান ও যুদ্ধ জাহাজ। এদিকে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় তাইওয়ান প্রণালীতে গতকাল কতগুলো চীনা যুদ্ধ জাহাজ ও যুদ্ধ বিমান অংশ নিয়েছিল সেই সংখ্যা আজ শনিবার প্রকাশ করেছে। তাদের দাবি, এদিন ছেচল্লিশটি যুদ্ধ বিমান মধ্যরেখা অতিক্রম করেছে। গতকাল রাতে চীনের সামরিক চ্যানেলের খবরে বলা হয়, মহড়া শেষ হয়েছে। চীনা সেনাবাহিনীর মুখপাত্র পিপলস লিবারেশন আর্মি ডেইলির এক মন্তব্য প্রতিবেদনে বলা হয়, পূর্ব ঘোষণা অনুযায়ী গত বৃহস্পতিবার থেকে গতকাল পর্যন্ত দুই দিন স্থায়ী ছিল এ মহড়া। এ ব্যাপারে আজ চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল রয়টার্স, তবে ফোন করে সাড়া পাওয়া যায়নি। আজ তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, মহড়ার দ্বিতীয় দিন শুক্রবার ছেচল্লিশটি চীনা সামরিক উড়োজাহাজ তাইওয়ান প্রণালীর মধ্যরেখা অতিক্রম করেছে। এটিকে চীন ও তাইওয়ানের মধ্যে বিভক্তকারী অনানুষ্ঠানিক রেখা হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। তাইওয়ান বলেছে, সব মিলে বাষট্টিটি চীনা যুদ্ধ জাহাজ ও চীনা নৌবাহিনীর সাতাশটি জাহাজ শনাক্ত করেছে তারা। এবার আল্লাহর রহমতে ইসরায়েল বিলুপ্ত হয়ে যাবে, হুঁশিয়ারি ইরানের সর্বোচ্চ নেতার। পার্স টুডে হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়া এবং তার সাথে থাকা প্রতিনিধি দল গতকাল ইরানের সর্বোচ্চ নেতার সাথে সাক্ষাৎ করেছেন। সাক্ষাতে তারা ইসলামী বিপ্লব, আয়াতুল্লাহ খামেনি এবং ইরানের সরকার ও জাতির প্রতি শোক ও সমবেদনা জানান। বৈঠকে ইসলামী বিপ্লবের নেতা ও ফিলিস্তিনি জাতিকে, বিশেষ করে গাজার জনগণ এবং জনাব হানিয়ার সন্তানদের শহীদ হওয়ার ঘটনায় তাকে অভিনন্দন ও সমবেদনা জানান। তার পাশাপাশি হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধানের স্বজন হারানোর বেদনায় ধৈর্যের প্রশংসা করেন। সমগ্র বিশ্বে বিস্ময় সৃষ্টিকারী গাজার জনগণের অসাধারণ প্রতিরোধের প্রসঙ্গ উল্লেখ করে আয়াতুল্লাহ খামেনি বলেন, কেউ কি কখনো ভেবেছিল যে একদিন আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে স্লোগান উঠবে এবং ফিলিস্তিনের পতাকা ওড়ানো হবে? তিনি জোর দিয়ে বলেন, ভবিষ্যতেও ফিলিস্তিনের ক্ষেত্রে এমন এমন ঘটনা ঘটতে পারে যা এখনো অবিশ্বাস্য মনে হবে। ইসলামী বিপ্লবের নেতা হযরত মুসা আলাইহিস সালামের মায়ের প্রতি আল্লাহর দেওয়া দুটি প্রতিশ্রুতি পূরণের বিষয়ে কোরআনের আয়াতের কথা উল্লেখ করে আরো বলেন, এখন ফিলিস্তিনি জনগণের ব্যাপারে আল্লাহর প্রথম প্রতিশ্রুতি পূর্ণ হয়েছে, সেটা হলো গাজার জনগণের বিজয়।
সেখানে আমেরিকা, ন্যাটো, ইংল্যান্ড এবং আরো কয়েকটি দেশের সমন্বয়ে গঠিত বড় এবং শক্তিশালী একটি গ্রুপ গাজার ছোট একটি গ্রুপের কাছে পরাস্ত হয়েছে। এদিকে রাশিয়ায় হামলা চালাতে ইউক্রেনের পশ্চিমা অস্ত্র ব্যবহারকে সমর্থন ন্যাটোর। ইউক্রেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত রাশিয়ার ভূখণ্ডে অবস্থিত সামরিক স্থাপনায় আঘাত হানতে সক্ষম হওয়া উচিত বলে মন্তব্য করেছেন ন্যাটো মহাসচিব জেন্স স্টোলটেনবার্গ। গতকাল শুক্রবার দ্য ইকোনমিস্টের সাথে এক সাক্ষাৎকারে স্টোলটেনবার্গ বলেন, মিত্র দেশগুলোর ইউক্রেনকে দান করা অস্ত্র ব্যবহারের উপর তারা যে বিধিনিষেধ আরোপ করেছে সেসবের কিছু প্রত্যাহার করা উচিত কিনা তা তাদের বিবেচনা করার সময় এসেছে। বিশেষ করে এখন যখন রাশিয়ার সাথে সীমান্তের কাছাকাছি খারকভে প্রচন্ড লড়াই চলছে, তখন ইউক্রেনকে রাশিয়ার ভূখণ্ডে বৈধ সামরিক স্থাপনা বিরুদ্ধে এইসব অস্ত্র ব্যবহারের সম্ভাবনা অস্বীকার করায় সেখানে কিয়েভের পক্ষে আত্মরক্ষা করা খুব কঠিন হয়ে পড়েছে। স্টোলটেনবার্গ ইউক্রেনের আকাশে রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ন্যাটো সদস্যরা তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্যবহার করতে পারে এমন ধারণা প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, ইউক্রেনে ন্যাটোর স্থল সেনা পাঠানোর কোনো ইচ্ছা আমাদের নেই, আমরা সংঘাতের পক্ষে যাব না। এর আগে রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছিলেন, রাশিয়ার মাটিতে পশ্চিমা অস্ত্র ইতিমধ্যে ব্যবহার করা হয়েছে।